ভর্তি চলছে। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত ও পরিচালিত জেডিএস কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে পহেলা জানুয়ারি থেকে ত্রিশে জুন পর্যন্ত এবং পহেলা জুলাই থেকে ত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছয় মাস কোর্সে জেডিএস কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি চলছে আমাদের কোর্স সমূহ সার্টিফিকেট ইন কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন সার্টিফিকেট ইন কম্পিউটার গ্রাফিক্স ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়া ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের পরিচালক তত্ত্বাবধায়ক এর কার্যালয় হতে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক নির্ধারিত ফরম সংগ্রহ করে পূরণ করতে হবে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি অষ্টম শ্রেণী পাশের সনদের ফটোকপি এবং এসএসসি পরীক্ষার্থীদের প্রবেশপত্র বা এস সি সনদের সনদের ফটোকপি দিতে হবে সপ্তাহে সাত দিন প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য আলাদা আলাদা কম্পিউটারের সুব্যবস্থা আছে বোর্ড প্রণীত সিলেবাস অনুযায়ী কোর্স কারুকুলাম সম্পূর্ণ হয় প্রতি শুক্র ও শনিবার বিগত ক্লাসের পূর্ণ আলোচনা ও অগ্রগতির জন্য বিশেষ ব্যবস্থা আছে তাহলে নিজ এলাকার প্রতিষ্ঠান থেকে বাস্তব প্রশিক্ষণ গ্রহণ করে খরচ কমিয়ে পরিবারকে সহায়তা করুন জেডিএস কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র পরিচালনায় মোহাম্মদ জাহাঙ্গীর আলম যোগাযোগের ঠিকানা জাহাঙ্গীর ডিজিটাল স্টুডিও অ্যান্ড লাইব্রেরি কলেজ রোড মৌকরণ মোবাইল জিরো ওয়ান সেভেন টু টু ওয়ান এইট ফোর জিরো ফোর জিরো প্রশিক্ষণ কেন্দ্র